কামারহাটিতে কিশোর খুনের ঘটনায় গ্রেপ্তার অভিযুক্ত সাংবাদিক বৈঠকে খড়দহে জানালেন উপনগরপাল।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
তিরিশে জানুয়ারি থেকে নিখোঁজ ছিলেন আগরপাড়া নিউ লাইট এলাকার বাসিন্দা আট বছর বয়সী কিশোর ইমতাজ হোসেন। পাঁচ দিন ধরে নিখোঁজ থাকার পর তার মৃতদেহ উদ্ধার হয় কামারহাটির জলাশয় থেকে হাত, পা এবং মুখ বাঁধা অবস্থায়। সেই ঘটনার তদন্তে নেমে খড়দহ থানার পুলিশ আগরপাড়া এলাকা থেকে নূর হাসান হরফে জালালাক্কারকে গ্রেপ্তার করে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে খড়দহ থানায় জানালেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উপনগরপাল মধ্য ডক্টর কুলদীপ সোনাওয়ানে, অতিরিক্ত নগরপাল ব্যারাকপুর মোহাম্মদ রদুজ্জামান, খড়দহ থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক রাজকুমার সরকার। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উপনগরপাল মধ্য ডক্টর কুলদীপ সানাওয়ানে জানান,
তিরিশ তারিখে আমার থানাতে, খড়দা থানাতে একটু কমপ্লেন এসেছিল কি একটু আট দশ বছরের বাচ্চা যে আছে একটা মিসিং আছে। ওর নাম ছিল ইমতিয়াজ। মোটামুটি দশটার সময়, দশ সাড়ে দশটার সময় একটু কমপ্লেন এসেছিলো। তার উপরে একটু এফআইআর রেজিস্টার হয়েছিল, ওর এফআইআর তদন্ত চলেছিল। তার মানে তারপরে যে আছে মোটামুটি তিন তারিখে লগভগ দুপুর কে সময় মে যে আছে আমরা একটু ইনফরমেশন পেয়েছি কি ও যেখান থেকে মানে মিস হয়েছে ওর বাড়ির সাইডেই একটু মাঠ আছে, ওর মাঠের মধ্যে একটু ছোট তালাব আছে, ও তালাব মধ্যে একটু ডেড বডি পাওয়া গিয়েছে। ওর ডেড বডি যে আছে বাচ্চারা ডেড বডি আছে। তো আমার থানা আধিকরা আধিকারিকরা ওখানে গিয়েছে, ওখানে গিয়ে দেখেছি তো হ্যাঁ এখানে একটু ডেড বডি ছিল, একটু বাচ্চা ছিল যার হাত যে আছে হাত বাঁধে ছিল, ওর মুখ মধ্যে যে আছে ওর যে কাপড়া जो पहन के गया था ও কাপড়া ফাড়ে ওনার মুখে ঢুকিয়েছিল। ওর তারপরে যে আছে ওর ডেড বডি যে আইডেন্টিফাই হয়েছে কি ও ওরই বাচ্চা ছিল যে ওদিন মিসিং ছিল। তো তারপরে যে আছে ওর মানে ঘটনার যে ইনভেস্টিগেশন যে আছে ওর আগে গিয়ে লোকাল মানে লোকাল ইনকোয়ারি বা লোকাল ইনভেস্টিগেশন মাধ্যমে পাওয়া যাচ্ছে কি দুই দিন আগে মানে ও যে দিন মিস হয়েছে ওর দুই দিন আগে যে আছে একটু জালালকা বলে ওখানে একটু এ ছিল, আদমি ছিল, ওর ওর লড়কের বাবার এ দুটোর একটু ঝগড়া হয়েছিল। ও ঝগড়া নিয়ে জালালকা যে আছে জালালকার একটু প্রিভিয়াস হিস্ট্রি থোড়ো এ ছিল, মানে একটু ইম্পালসিভ ক্যারেক্টার আছে। তো এর আগেই ও চাকু ওয়াকু দিয়ে একটু জব্বার বলে আছে ওর উপরে ওয়ার করেছিল। তো জালালকা যে আছে তারপরে ঝগড়া হওয়ার পরে যে আছে উনি যে আছে মানে আমরা যে I witness পেয়েছি ও দিন যে আছে ও মাঠে দুটো তিনটে ছেলেরা যে আছে ওখানে একটু নেশা মানে দারু ফারু পাওয়ার জন্য ওখানে গিয়েছিল। ও I witness থেকে আমি পেয়ে মানে পেয়েছি কি জালালগা যে আছে যেখানে ও রোড আছে মেন রোড আছে ওখান থেকে যে দিওয়ার আছে ও দিওয়ার উপরে যে আছে বাচ্চাকে দোনো হাত তুলে ওটাকে মানে ভিতরে লেকে যা রহা থা, ফির ও লোক ওখানে ওটাকে দেখে ওখান থেকে পালিয়ে গিয়েছে।
ওনারা দেখেছে কি তারপরে ওখানে ডেড বডি উদ্ধার হয়েছে। তো এ মাধ্যমে যে আছে আমরা দুই তিন মানে দুই তিন দিন ধরে যে আছে ওরা ইন্টারোগেশন করছি। ইন্টারোগেশন মাধ্যমে যে আছে ওনারা স্বীকার করে নিয়েছে কি ওনারা যে আছে ও দিন ওখানে ছিল, ওর ওর সঙ্গে ঝগড়া ওগড়া হয়েছে, ওর এসব ঘটনা যে আছে ওটাকে কিছু কিছুটা আমি বার করতে মানে उससे बोला है उसके बारे में। अब इसको लेके जो है ফার্দার ইনভেস্টিগেশন যে আছে আমার হচ্ছে, এর মধ্যে ওর কোনো পজিটিভ পয়েন্ট বা ওর কোনো ওর ইনফরমেশন থাকলে যে আছে ওরা আমি আপনার সঙ্গে টাইম টু টাইম শেয়ার করব।
কারণটা কি? ঝগড়া যে হলো সেটা তার কারণটা কি?
কারণ কিছু নেই, আমার মানে যে আমি পেয়েছি লোকাল ইনকোয়ারির মধ্যে, লোকাল ইনভেস্টিগেশন মধ্যে, ও তো দুটোই दारू पी के रहा था, दारू पी रहा মানে दारू पी पिए हुए थे लड़के का बाप और जलाल का। तो दोनों लोग दारू पीने के बाद जो আছে ও ইম্পালসিভ মধ্যে মানে সাডেন প্রভোকেশন মধ্যে ওনার ঝগড়া হয়েছিল।
স্যার বলছি যে যে কারখানার ভেতরে নিয়ে গিয়ে কি ওকে শ্বাসরোধ করে মারা হয়েছে এরকম?
কারখানা নেই, একটু অ্যাবেন্ডন ল্যান্ড আছে, অ্যাবেন্ডন।
আবার না, ওখানে কি শ্বাসরোধ করে মারা হয়েছে ওকে?
হ্যাঁ হ্যাঁ, ওখানে ভিতরে যে আমার I witness আছে উনি কনফার্ম করেছে কি বাচ্চার তো হাইট কম আছে, ও দেওয়ার উপরে দোনো হাত দিয়ে ওটাকে মানে এ সাইড থেকে ও সাইড ওটাকে নামিয়েছে, ওটাকে নিয়ে যাওয়ার সময় উনি দেখেছে।
খুন করার সময় কি ও একাই ছিল?
ও একাই ছিল। ও যে I witness যে আছে, जो तो बच्चा और वो दोनों एक साथ ही गए थे।
একে পেলেন কোথা থেকে?
কাউকে ও এরিয়া এরিয়াতেই থাকে।
একে
ও আমি এরিয়া থেকেই যে আছে ওরা ওনারা তো জানি না পুলিশের কাছে কি ইনফরমেশন আছে, তো ওরা এরিয়াতেই থাকে, এরিয়াতেই এদিকে ওদিকে ঘুরে বেড়ায়। ওর ইনফ্যাক্ট আমি লোকাল মানে ইনভেস্টিগেশন পাওয়া গিয়েছে কি ও যে আছে ও যে জঙ্গল আছে, যে মাঠ আছে, ওখানেই বেশি ঘুরে।
ওই এলাকাতেই কি সাহেব ওর বাড়ি?
ওর এলাকাতেই মানে সাইডে একটু বস্তি আছে, ও বস্তির মধ্যে বাড়ি আছে।
হুম। আর কবে অ্যারেস্ট হয়েছে ওকে?
স্যার ওই ওকে
কবে অ্যারেস্ট করা হয়?
ওকে যে আছে ওকে আজকে মানে সোনারে দেখানো আছে।
আচ্ছা।
ছাড়া কি আর কেউ অন্য কেউ থাকতে পারে বা আছে কেউ?
ও ছাড়া তো কোনো এ পর্যন্ত তো কোনো ইনফরমেশন নেই। এটাই স্ট্রং মানে মোটিভই আছে, ওর অ্যাকশনই আছে, আই উইটনেসই আছে, তো এটাই আমার মানে স্ট্রং ইয়ে আছে।
একি একই
স্যার বাবার স্যার বাবার সঙ্গে তো ঝগড়া হয়েছিল, বাচ্চাটাকে মারলো কি সেই ওই কোনো রাগ থেকে এরকম কিছু?
ওর ইম্পালসিভ ক্যারেক্টার আছে।
আচ্ছা
ওর যে আছে মানে জালাল খা যে আছে ও থোড়া ইম্পালসিভ ক্যারেক্টার কা থা। ওর মানে গুসা করার পরে ও মানে আমাদের দেখা যাচ্ছে কি মহরমের দিন কোনো গব্বর বলে একটু আদমির উপরে চাকু দিয়ে বার করেছে, just because of his impulsive nature.
একে কি কোর্টে পাঠিয়েছিলেন?
একে পাঠাবো, ঠিক আছে।
এখনো পাঠাননি?
স্যার, জালালকার মানে ফুল নেমটা কি আছে একটু?
হ্যাঁ, নূর নূর হাসান, ওর জালাল কা যে আছে আলিয়াস নাম আছে, তো নূর হাসান ওর অ্যাকচুয়াল নাম আছে।
নূর হাসান। নূর হাসান। হুম। বয়স কত আছে এরকম?
বয়স ওর thirty two Thirty four আছে, থার্টি টু।
Thirty two.
Thirty thirty.
sir এই যে এতটা মানে প্রথমে শ্বাসরোধ করে তারপর হাত পা বেঁধে মুখে কাপড় গুঁজে পুকুরে তালাবে ফেলে দিচ্ছে, কি আক্রোশটাই পুরোটাই?
না না, আমরা ওর আমরা আমি বলছি, আমি একটু পয়েন্ট আপনাকে বলে নিই। ওর যে আছে মানে ডেড বডি যখন পাওয়া গেছে তো আমি এক্সটার্নাল দেখা যাচ্ছে কি ওর মাথাতে একটু চোট ছিল, মাথাতে চোট ছিল, এক্সটার্নাল কোনো ইঞ্জুরি ছিল না, শুধু হাত বেঁধেছিল।
আচ্ছা
ওটাই যে লোকাল রস্সি যে থাকে মানে जो जंगल में जो रहता है उसी रस्सी से हाथ बांधा हुआ था और उसी का कपड़ा बांध के जो है उसके मुंह में ये किया हुआ था।
এর সঙ্গে কোনো ধস্তাধস্তি কিছু হয়েছে বা শরীরে কোনো আঘাত আছে?
কোনো এক্সটার্নাল ইঞ্জুরি মানে আমি তো আমার নেকেড আইজ দেখিনি, ও পিএম রিপোর্ট
না না, আমি বলছি যাকে আপনি এখানে হাজির করলেন তার শরীরে কোনো আঘাতের চিহ্ন আছে যে ধস্তাধস্তি ছিল?
না না, এর এর মাফিক এখন যে মেডিকেলে পাওয়া যাবে ওটা আমরা তো কিছু বলতে পারবো না। এটা
সাহেব, আর একটা, এই এর বিরুদ্ধে কি কোনো প্রিভিয়াস রেকর্ড, ক্রাইম রেকর্ড আছে?
ওটা ওটা তদন্ত চলছে, মানে কিছু আছে কি আছে না ওটা আমি দেখতে পাচ্ছি।
স্যার বাচ্চাটাকে যে ওই যে পাঁচিলের পাশ থেকে নিয়ে আসছিল তখন তো বাচ্চাটা বেঁচে ছিল স্যার, তো সেটা কটা নাগাদ তাও টাইমটা শুধু
ওটা বলছে কি ও দিন তো বর্ষা হয়েছে, তো ওরা যে আছে ওরা বলছে কি বৃষ্টির আগে অন্ধকার ছিল, মানে মোস্টলি আফটারনুন পরে।
বৃষ্টি হয়েছে মানে তিরিশ তারিখে আর কি।
তিরিশ তারিখে, হ্যাঁ তিরিশ তারিখে।
আপনার কি সিসিটিভি ওখান থেকে পেয়েছেন কোনো ফুটেজ?
সিসিটিভি আমরা তো পুরোটা এরিয়াই মানে যখন ও হয়েছে পুরোটা এরিয়াতে নিয়েছে, ও তার যে আছে ও দেখছি আমি কি আছে তো।
ওকে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.